তুমি একজন গরিব লোক, তুমি আমার মতো মেয়েকে বিয়ে করার যোগ্য নাও। এখান থেকে চলে যাও।
আজ আমাকে গরিব বলে অপমান করা হয়েছিল, কিন্তু এই অপমান একদিন আমাকে সবার উপরে তুলে ধরবে।
পঞ্চাশ কোটি টাকা, এটাই একমাত্র সুযোগ যা আমার জীবন বদলে দিতে পারে। এই জায়গা ভয়ঙ্কর, কিন্তু ভয় পেলে আমি গরিবই থেকে যাব। এই তো সেই বড় বিপদ। পোস্টারে লেখা সতর্কতা এটাই ছিল।
বন্ধুরা, আমাকে সাহস দিতে চাইলে Like আর Subscribe করো। তোমাদের শক্তিতেই আমি লড়াই জিতব।
অপমান আমাকে দুর্বল করেনি, এটা আমাকে শক্ত বানিয়েছে। এই মুকুট শুধু সোনা নয়, এটা আমার সম্মানের মূল্য।
জীবনে মনে রেখো, প্রয়োজনে অযোগ্য কাউকে বিয়ে করো, কিন্তু ভালোবেসে বিয়ে করার ভুল করো না, কারণ যেখানে সম্মান নেই, সেখানে ভালোবাসার কোনো দাম নেই।